দাঁড়ান দাঁড়ান, ভিডিওটা রান্নার দেখে ঠেলে উপরে তুলে দেবেন না, একটু দেখুন কেমন লাগে, কমেন্ট করে জানান, আইডিটাকে ফলো করুন, পাশে থাকুন সবার, সবাই আপনার পাশে থাকবে। আর আপনারা যারা যারা ভিডিও দেখেন তারা হয়তো বা ভাববেন যে ভিডিও দেখে কি লাভ, কোনো তো লাভ নাই, আর এগুলো রান্না সবাই তো পারে। হ্যাঁ, আমি জানি রান্না সবাই পারে, তারপরেও আমরা যারা এক বুক আশা নিয়ে ভিডিও বানাই সেই আশাটা আর কি নষ্ট করে দেবেন না। প্লিজ একটু পাশে থাকবেন, একটু কমেন্ট করবেন, লাইক দিবেন, আইডিটাকে ফলো করবেন। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। রামাদান মোবারক সবাইকে। দেখতে দেখতে দশ রমজান চলে আসতেছে, নবম রমজান শেষ। ঝটপট করে রান্না করে নিচ্ছি। সারাদিন বাচ্চাদের নিয়ে ব্যস্ত থাকতে হয়, সারাদিন স্কুলেই মোটামুটি একবেলা চলে যায়, সকালে স্কুলে চলে যাই, আসি বারোটার দিকে, এসে আবার রান্নায় লেগে পড়ি। মেয়ে মানুষের আর কি যে কাজ। তারপরেও এক বুক আশা নিয়ে ভিডিও বানাতে চলে যাই। মনে হয় যে ভিডিও দেই, ভিডিও আপলোড করি, কোথাও থেকে যদি একটু সাপোর্ট পাই না, খুব ভালো লাগে, বিশ্বাস করেন অনেক ভালো লাগে। মনে হয় কি যাক, কেউ না কেউ তো একটু সাপোর্ট দিল, কারো তো কারো না কারো একটু তো হচ্ছে সাপোর্ট পাওয়া যাচ্ছে, এই ভেবেই কিন্তু আমরা ভিডিও করি। জানি যে আপনাদের ভালো লাগে না, কথাগুলো ভালো লাগে না, শুনতে ভাল লাগে না, দেখতে ভাল লাগে না, তারপরেও আপনাদেরকে অনুরোধ করে যাই, প্লিজ আমার ভিডিওটা দেখবেন, প্লিজ আমার পাশে থাকবেন, প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, এগুলো বলতেই থাকি। আপনারা হয়তো বা অনেকে হাসেন যে বাপরে বাপ, এরা এইভাবেই কেন বলে, কিন্তু কি করব বলেন তো, কিছুই করার নাই। আমরা সাধারণ গৃহিণী বলা চলে, আমরা সাধারণ গৃহিণী, আমরা রান্না করে সংসার সামলায়ে চলি, তার পাশাপাশি কিছু একটা করার ইচ্ছা থেকেই এই ভিডিওগুলো বানানো। সেই ইচ্ছায় যদি আমরা কারো সাপোর্ট না পাই তাহলে মনটা কতটা ভেঙে যায় জানেন, অনেকটা কষ্ট লাগে। মনে হয় যে কেন হচ্ছে না, আর কি করব, আর কি করলে পারবো, কেন পারতেছি না, কিভাবে হবে, কেন হচ্ছে না, এগুলো আমরা মাঝে মাঝে চিন্তা করি। হাঁসের মাংস সবারই ভালো লাগে, আমারও অনেক পছন্দ, আমার ফ্যামিলি সবারই খুবই পছন্দ এই হাঁসের মাংস। আর আমি তো জানি বেশিরভাগ মাসে মানুষই হাঁসের মাংস খুব পছন্দ করে। যাই হোক, কে কে এভাবে রান্না করেন আমাকে জানাবেন, একটা লাইক দেবেন, কমেন্ট করবেন, পাশে থাকবেন।
হাঁসের মাংস রান্না করতে কিন্তু মোটামুটি বেশ কয়েক ঘন্টা সময় লাগে, আমি যদি যেটা মনে করি আর কি। আমি তো এটা অনেক সময় ধরে দেখা যায় যে এক দেড় ঘন্টা ধরে ভেজে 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 তারপরে রান্না করি। জানি না কিভাবে কে রান্না করেন, তবে আমার রান্নাটা কেমন হলো অবশ্যই জানাবেন। হাঁসের মাংসে কিন্তু খুব বেশি হচ্ছে ঝোল রাখলে ভালো লাগবে না, এজন্য মাখো মাখো ঝোলটা রাখতে হবে। এই তো রান্নাটা কিন্তু মোটামুটি প্রায় শেষ। আমি এরকমই মাখো মাখো ঝোলটা রাখবো, এটাতেই খুবই মজা লাগে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।